ভিউয়ার্স, রোধ কাকে বলে? ব্যাটারি থেকে কোন ধরনের তড়িৎ প্রবাহ পাওয়া যায় ব্যাখ্যা করো। পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় তাকে ওই পরিবাহীর রোধ বলে। পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল বাধাগ্রস্ত হয় তাকে ওই পরিবাহের রোধ বলে। আচ্ছা, ব্যাটারি থেকে অপর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ পাওয়া যায় কারণ ব্যাটারিতে তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয়, আর সময়ের সাথে সাধারণত তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন না ঘটলে তাকে অপর্যাবৃত্ত প্রবাহ বলে। তাই ব্যাটারি থেকে অপর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ পাওয়া যায়। তাহলে কি ব্যাটারি থেকে পর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ পাওয়া যায় কারণ ব্যাটারিতে তড়িৎ প্রবাহ সবসময় একই দিকে প্রবাহিত হয়, আর সময়ের সাথে সাধারণত তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন না ঘটলে তাকে অপর্যাবৃত্ত প্রবাহ বলে। তাই ব্যাটারি থেকে অপর্যাবৃত্ত তড়িৎ প্রবাহ পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।